আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় মুসলমান ভাই এবং বোনেরা, বায়াত আরবি শব্দ। বায়াতের আভিধানিক অর্থ হচ্ছে আনুগত্যের শপথ, চুক্তি, অঙ্গীকার, কেনাবেচা এবং আত্মবিক্রয়। পারিভাষিক অর্থে বায়াত হল আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে একজন যোগ্য পীর বা পথপ্রদর্শকের কাছে নিজের জান মাল তথা জীবন ও সম্পদ আল্লাহর পথে উৎসর্গ করার অঙ্গীকার। বায়াত হওয়া অত্যন্ত প্রয়োজন। একজন ব্যক্তি বায়াত হওয়ার মাধ্যমে আল্লাহর পথে চলার জন্য দৃঢ় অঙ্গীকারবদ্ধ হয়, যা তাকে আধ্যাত্মিক উন্নতির পথে পরিচালিত করে। ইসলামে আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে বায়াত হওয়া সুন্নত। কোন কোন আহলে সুন্নাত ওয়াল জামাতের স্কলারের মতে বায়াত হওয়া ওয়াজিব, কারো কারো মতে ফরজ। ইসলামে কোরআন এবং হাদিসে আমরা যা পাই, আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সাহাবা একরাম একাধিকবার বায়াত গ্রহণ করেছেন। তার মাঝে প্রথম আকাবার বায়াত, দ্বিতীয় আকাবার বায়াত, হুদাইবিয়ার সন্ধিতে বায়াতে রিদওয়ান উল্লেখযোগ্য। প্রথম আকাবার বায়াত, দ্বিতীয় আকাবার বায়াত এবং বায়াতে রিদওয়ান সম্পর্কে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ।